নমস্কার, আপনারা দেখছেন খবরের বিবর্তন। লক্ষ কণ্ঠে গীতা পাঠ আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। যদিও গত বছরের তুলনায় সংখ্যাটা এবছর অনেক বেশি। গত বছরে এক লক্ষেরও বেশি মানুষ গীতা পাঠে অংশগ্রহণ করেছিলেন, এবছর কিন্তু সেই সংখ্যা অনেক বেশি। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম দক্ষিণবঙ্গ প্রান্তের হিন্দু জাগরণ মঞ্চের পদাধিকারী সঞ্জয় শাস্ত্রী। কি বলছে শুনুন একবার।
আগামী সাতই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সমাজে কি বার্তা দিতে চান?
লক্ষ কণ্ঠে নয়, পাঁচ লক্ষ কণ্ঠে এবার হবে। এবং কুরুক্ষেত্র থেকে যিনি গীতা মনীষী বলে যাকে বলা হয়, স্বামী জ্ঞানানন্দজি, তিনি তার অধ্যক্ষতায় এটা সম্পন্ন হবে। এবং আপামর হিন্দু সমাজকে বার্তা দেওয়া যে গীতার মন্ত্রে নতুন করে বাংলায় আবার নবজাগরণ তৈরি হোক, এই বার্তাই সার্বিক জনমানসে দেওয়া। গীতার শাশ্বত মন্ত্রকে পাথেয় করে যেমন ভারতবর্ষের স্বাধীনতা এসেছিল, গীতার মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে সেই সময় বাংলার দামাল সন্তানেরা ভারত স্বাধীন করার জন্যে ঝলকে ঝলকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন। সেই গীতার শাশ্বত মন্ত্রকে মানুষ সার্বিক জনমানসে একটা মানুষের উৎসব তৈরি করে আবার বাংলায় নবজাগরণ ঘটুক, এইটাই আমাদের মূল আশা। বিশেষ উপস্থিতি বিভিন্ন সাধু সন্ত মহন্ত, সর্বোপরি গীতা মনীষী থাকছেন এবং থাকবেন সম্ভবত সাধ্বী ঋতম্বরাজি, যার রাম মন্দির আন্দোলনে একটা অনবদ্য ভূমিকা ছিল, এবং বাগেশ্বর ধাম সরকার ধীরেন্দ্র শাস্ত্রী, তারও আসার কথা আছে। এবং বিভিন্ন মঠাধীশ, শুধু বাংলার নয় বাংলার বাইরেরও বিভিন্ন মঠের অধ্যক্ষরা, সাধু সন্তরা, পূজারী মহন্ত সবাই সেখানে তাদের উপস্থিতি, এবং সাধারণ হিন্দু জনমানস তো থাকছেনই। পাঁচ লাখ সংখ্যাটা তো নেহাত বড় কম নয়। এবার পাঁচ লাখ কণ্ঠে গীতা পাঠ।
আপনার নাম?
আচার্য শ্রী সঞ্জয় শাস্ত্রী।